হ্যাঁ, ready, 1 2 3। Hello guys, Arnab বাবু আজকে একটা এটা কি তৈরি করবা বাবা?
গাড়ি।
এটা গাড়ি তৈরি করবে। আপনারা দেখেন, উনি একটা দোতলা গাড়ি তৈরি করছে। অর্ণব বাবু দোতলা গাড়ি তৈরি করতেছে। এইটা আপনারা দেখেন, গাড়িটা অনেক সুন্দর হয়েছে। কয়তলা হবে বাবু?
অনাতালা।
অনেক তলা হবে। এই সামনাসামনি বলো, লোকেকে বলো কয়তলা হবে?
দুইতলা।
দুইতলা। এদিক তাকাই বলো কয়তলা হবে?
দুইতলা।
তোমার নাম কি?
অন্যদাই।
অর্ণব রায়। ঠিক আছে, এই যে অর্ণব রায়, এদিকে এদিকে আমাকে দর্শককে দেখাও, দর্শককে দেখাও কত সুন্দর গাড়ি হয়েছে।
অন্যদাই।
হ্যাঁ, গাড়িটা কেমন সুন্দর হয়েছে। তুমি কি হতে চাও বড় হয়ে?
পুলিশ।
পুলিশ হতে চাও? অর্ণব বাবু বড় হয়ে পুলিশ হতে চায়। তো আপনারা সবাই অর্ণব বাবুকে আশীর্বাদ করবেন, উনি যেন বড় হয়ে একজন দেশের বড় সেবক হতে পারে, বড় পুলিশ অফিসার হতে পারে, সেই ইচ্ছা যেন অর্ণব বাবু ছোটোবেলা থেকে গড়ে উঠতে পারে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। হ্যাঁ, কিছু কি খাচ্ছ তুমি? কি তৈরি করছো ওইটা?
খাই নাই।
এটা কি তৈরি করছো তুমি?
গাড়ি।
একটা হেলিকপ্টার তৈরি করতে পারো?
গাড়ি।
করো তো। এবার একটা হেলিকপ্টার তৈরি করতেছে অর্ণব বাবু।
অন্যদা কি?
হ্যাঁ, হেলিকপ্টারটা রেডি হচ্ছে।
Right.
হ্যাঁ, হেলিকপ্টার কিভাবে তৈরি হয়
Following statement are true or false.
জানি না।
জানো না? হেলিকপ্টারের পাখা কোথায়?
এটা নিচে।
হ্যাঁ, পাখা দেওয়া, দুই পাশে দুটো পাখা থাকে না?
এগুলো ট্রু অর ফলস
হুম।
করো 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 করো, দ্রুত করো।
লিখে ট্রু ফলস।
এই যে দর্শক তোমাকে পাখা দেখ।
এসে বড় তরফে।
হ্যাঁ, ওইটা বড়টা করো, কিভাবে হবে দেখাও। ওইটা কি? ওইটা পাখা, ঠিক
টাকা।
লাইভে গেছো?
আছে না?
লাইভে গেছো?
হ্যালো, হ্যাঁ, তারপরে করো করো, দ্রুত করো। হ্যালো গাইজ, আপনারা দেখেন অর্ণব বাবু একটা হেলিকপ্টার তৈরি করতেছেন। এই হেলিকপ্টারে ভবিষ্যতে অর্ণব বাবুর একটা স্বপ্ন যে উনি একটা হেলিকপ্টারে চড়ে বিভিন্ন দেশে ঘোরাফেরা করবে। আপনারা দেখেন কিভাবে হেলিকপ্টারটা তৈরি হচ্ছে। হ্যাঁ, সুন্দর, ফাইন। হেলিকপ্টারের চাকা কোথায়?
এসে
ও, সেট আপ করুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তুমি হেলিকপ্টারে চড়ে কোথায় যাবা?
একটু চালাও, একটু চালাও, একটু চালাই দেখাও।
তুমি একটু চালাই দেখাও হেলিকপ্টারটা, সামনের দিকে চালাই দেখাও।
এটা বেটি দেখো।
হ্যাঁ, ওইটা ব্যাটারি চালাই দেখাও, একটু চালাই দেখাও লোক।
হ্যাঁ,
এটা আছে, এটা আছে।
হ্যাঁ, গাইসকে একটু চালাই দেখাও। Hello guys, সবাইকে একটু চালাই দেখাও। ও ফাইন, ওরে ফাইন, ও
এই পাশে ধরো, এই পাশে। হ্যাঁ, এরকম করে চালাও।
চলো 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 চলো।
এরকম করে চালাও।
হ্যাঁ সুন্দর, সুন্দর হেলিকপ্টার হয়েছে। তুমি হেলিকপ্টার চলে কোথায় যেতে চাও?
বাচ্চাদের।
বাজারে যেতে চাও? হ্যালো গাইজ, অর্ণব বাবু নাকি হেলিকপ্টার ছেড়ে উনি বাজারে যাবে, বাজার করতে যাবে।
হ্যালো গাইস, বাবা
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি বলো হ্যালো গাইজ বলো।
হ্যালো দেশ,
হ্যাঁ ভালো করে বলো, সামনের দিকে তাকাও।
হ্যালো দেশ,
কেমন আছো বলো।
কেমন আছেন?
বলো আমি যেন, বলো
আমি যেন পুলিশ হতে
পুলিশ হইতে পারি। বলো আপনারা সবাই
ভালো রাখেন।
ভালো থাকেন। হ্যালো গাইজ, আপনারা সবাই ভালো থাকেন। সকলকে ধন্যবাদ।